আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল মালহার লোন এবং হচ্ছে জমজম সুইজের কিন্তু অনেক কালেকশন নিয়ে আসছি। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি মালহার ডিজিটাল লোন দেখাবো। হ্যাঁ, 6-7টা মালহার ডিজিটাল লোনের কালেকশন আসছে। প্রথমে আমি যে 6-7টা দেখাবো আমি বলে দিব কোন পর্যন্ত মালহার লোন এবং কোথা থেকে জমজম সুইচগুলো শুরু হবে সবগুলো আমি দেখাই দিব। হ্যাঁ, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মালহার ডিজিটাল লোন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন, একদম নতুন আসছে। এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং জামার লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস, ফ্রি সাইজ কাপড় থাকবে। আর যা সালোয়ারের জন্য 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। এবং ওড়না কিন্তু আমাদের মালহার, বিশেষ করে মালহার ডিজিটাল লোনের ওড়নাগুলা বিশাল বড় থাকবে। হ্যাঁ, অনেক জায়গায় হচ্ছে মালহার ডিজিটাল লোনগুলো একটু ওড়নাগুলো একটু ছোট থাকে, বাট আমাদের যে কোম্পানির মালহার ডিজিটাল লোনের ওড়নাগুলা বিশাল বড়, বিশাল বড়, আপনি মন মতো ইউজ করতে পারবেন। যাদের ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনি পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। এবং যারাই অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, অনেক আপুরা আছে পার্সেল অর্ডার করেন কিন্তু অ্যাডভান্স করেন কিন্তু তারপর রিসিভ করেন না পার্সেল, এরকম করবেন না। যারা হচ্ছে রিসিভ করবেন, যারা শিওর নেবেন, দয়া করে তারাই অর্ডার করবেন, শুধু শুধু অর্ডার করবেন না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট ওড়না, মালহার ডিজিটাল ওড়না, বিশাল বড় ওড়না। কাপড়ের রং কস 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে এবং কাপড় পরবেন মন মতো। হ্যাঁ, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে এবং কাপড়ের কোয়ালিটি 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। আমি প্রাইসটা আমি বলে দিচ্ছি, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্ত প্রাইস থাকবে হচ্ছে যারা নেবেন 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 820 টাকা করে। হ্যাঁ, এবং আরেকটা অফার দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে 10 পিসের বেশি নিলে, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 800 টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটে অনেক দামে সেল হয়, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি অফার প্রাইস দিয়ে দিলাম। যাদের যত পিস লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটাও মালহার ডিজিটাল। হ্যাঁ, এটা এর আগের ভিডিও দেখাইছিলাম, সব শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আবার রিপিট আসছে আজকে, এই জন্য দেখাই দিলাম আজকের ভিডিওতে আবার।
সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। মালহার জমজম যা দেখাবো সব প্রাইস সেমই থাকবে, প্রাইস সব 850 করে থাকবে। 5 পিসের বেশি নিলে 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে অফার প্রাইস 800 টাকা করে। এটা কিন্তু বেস্ট প্রাইস। হ্যাঁ, আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট সেল করি। অনেকে কিন্তু বলেন যে ভাইয়া 600 টাকা জমজম পাওয়া যায়, 650 টাকা জমজম পাওয়া যায়, 700 টাকা জমজম পাওয়া যায়, ওই কোয়ালিটিটা ওই দাম। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিমিয়াম অরিজিনালটা, এগুলার কোয়ালিটি ভালো, দামও ভালো। যত কম দামি হবে তত, যত নর্মাল হবে তত দাম কম হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটাও কিন্তু মালহার ডিজিটাল লোনের কাপড় কিন্তু আমাদের ইনশাল্লাহ 100% ভালো মানের কাপড় পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওনা পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওনা। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এইটা হচ্ছে মালহার ডিজিটাল লোনের শেষ কালেকশন। হ্যাঁ, এরপর যা হচ্ছে আমি দেখাবো সব জমজম সুইচ থাকবে। এটা হচ্ছে মালহার ডিজিটাল লোনের শেষ কালেকশন এই ভিডিওর। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কালেকশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন মালহার ডিজিটাল লোনের ভিতরে আছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দোপাট্টাটা দেখাই দিই, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছে। হ্যাঁ, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। ওড়নার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা দেখেন ডিজাইনটা কিন্তু একদম নিউ আসছে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু নিউ আসছে, একেবারে নিউ আসছে। এটা ডিজাইনটা আজকেই চলে আসছে। এটা দুইটা কালার, সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিশাল বড়। হ্যাঁ, এখন আমি যা দেখাবো সব জমজম সুইচ। এটা হচ্ছে ওড়নাটা। এখন আমি হচ্ছে যতগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো সবগুলো জমজম সুইচ, প্রাইস 820। একসাথে 5 পিসের বেশি নিলে 800 প্রাইস থাকবে। 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস নিলে প্রাইস থাকবে হচ্ছে 850 এবং 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস 800 টাকা করে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, দুইটা কালার, দুইটা কালারই কিন্তু মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সেলার হচ্ছে আড়াই গজ সেলোয়ার কাপড় থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
ওড়নাটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা মার্শাল ওড়না পাচ্ছেন, বিশাল বড় ওড়না। কাপড় কিন্তু 100% কটন থাকবে, কাপড় কিন্তু 100% ইনশাআল্লাহ কটন থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইন। হাতা কিন্তু প্রতিটার জন্য, হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া থাকবে। প্রতিটা জামার সাথে কিন্তু হাতার জন্য আলাদা কাপড় দেওয়া থাকবে। আমি হচ্ছে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই জন্য হচ্ছে হাতাটা দেখাচ্ছি না। প্রতিটা জামার সাথে কিন্তু ইনশাআল্লাহ হাতার কাপড় আলাদা ভাবে আপনি পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা ওনার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ চোখে লাগার মতো একটা ডিজাইন। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নম্বর, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা তো খুবই রানিং একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা আপুরা যে কি পরিমাণ পছন্দ করে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর ছিল। এটা হচ্ছে মিষ্টি কালারটা, হ্যাঁ হলুদ কালারটা এখন হয়তো বা নাই আমাদের কাছে, অল্প আছে এক পিস দুই পিস, এর আগের ভিডিও দেখাইছি এই জন্য হচ্ছে দেখাচ্ছি না। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন, যাদের লাগবে নিয়ে নেন। মিষ্টি কালারটাও খুবই সুন্দর, দ্রুত স্ক্রিনশট দেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820, 10 পিসের বেশি নিলে প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। খুবই সুন্দর একটা ডিজাইন, চাইলে আপনি এটাও ফ্রন্ট পার্ট দিতে পারবেন, চাইলে এটাও হচ্ছে আপনি ফ্রন্ট পার্টে দিতে পারবেন, আপনার ইচ্ছা। দুইটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আপনি চাইলে এটাও ফ্রন্ট পার্ট দিতে পারবেন, আপনি চাইলে এটাও ফ্রন্ট পার্ট দিতে পারবেন, আপনার ইচ্ছা। এটা সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না এবং কালারটা কিন্তু আপুদের খুবই পছন্দের একটা কালার, রানী গোলাপি কালার। হ্যাঁ, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন সাথে।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা থাকবে। এবং আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে 8 পিস, 10 পিস, 7 পিস, 15 পিস, 20 পিস নেবেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। কারণ হচ্ছে এগুলা ওয়েট হিসাবে হচ্ছে কুরিয়ার চার্জটা আমাদের কাছ থেকে নিয়ে থাকে। এটা অনেকে জানেন, অনেকে জানেন না, আমি বলে দিলাম যাতে আবার বলতে না পারেন যে ভাই ভিডিওতে বলছেন একটা, এখানে এখন বলতেছেন আরেকটা। এটা অনেকে জানেন, অনেকে জানেন না যে হচ্ছে আপনি কোয়ান্টিটি বেশি নিলে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে, কারণ কুরিয়ার তো আমাদের কাছ থেকে এগুলো হচ্ছে ওয়েট হিসাবে চার্জটা আসলে নিয়ে থাকে। সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা কালেকশন, হ্যাঁ এটা কিন্তু খুবই রানিং একটা কালেকশন। ওড়নাটা যদি দেখেন, এটি মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ বিশাল বড় ওড়না, বিশাল বড় এবং খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। পিওর জমজম সুইসলন থাকবে, একদম পিওর কটন জমজম সুইসলন থাকবে। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন। ওড়নার প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ এটা খুবই সুন্দর আছে এবং কাপড়টার ফিনিশিং একদম মন ভরে যাবে কাপড়ের ফিনিশিং ধরলে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। ওড়নার প্রিন্টটা দেখেন শুধু একবার, চোখ জুড়িয়ে যাবে ওড়নার প্রিন্টটা দেখলে, হ্যাঁ এতটা সুন্দর একটা ওড়নাতে প্রিন্ট করা পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আমি বলবো দেরি করবেন না, হ্যাঁ স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা যে মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে সুপার ডুপার হিট একটা কালেকশন, হ্যাঁ এটা হচ্ছে কিন্তু সুপার ডুপার হিট একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা যাদের লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ একদম সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এটা যাদের লাগবে, যারা একটু ইউনিক কিছু পড়তে চান তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কাপড়টাও কিন্তু খুবই সফট। আর একটা ডিজাইন এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা বিস্কিট কালার। যারা হচ্ছে বিস্কিট কালার পছন্দ করেন তারা এইটা নিতে পারেন। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইন। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে। দোপাট্টাটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস 820 এবং 10 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। রং কস কিন্তু 100% ইনশাআল্লাহ গ্যারান্টি থাকবে আমাদের এগুলো, খুবই ভালো মানের কাপড় পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা দেখেন জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড় পাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে কাপড় নিয়ে আপনি মন ভরে পড়তে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ প্রাইস কিন্তু 850, প্রাইস 850। একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন 820, 10 পিসের বেশি নিলে প্রাইসটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 800 টাকা করে। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা যদি একটু দেখাই দিই, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিন্ট করা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা দেখেন, এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যারা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কিছু খুঁজতে আছেন তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস। হাতার ডিজাইনটা যদি একটু দেখিয়ে দিই, কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ একদম কিন্তু খুবই সুন্দর। এবং প্রিন্টের কোয়ালিটি কিন্তু আমাদের অনেক ভালো। প্রিন্টটা কিন্তু একদম হচ্ছে কি মনে হয় রিয়েল একটা ফুল এখানে হচ্ছে দিয়ে দিছে, এতটা সুন্দর প্রিন্টটা আসছে, খুবই সুন্দর আসছে প্রিন্টটা মাশাআল্লাহ। ওড়না দেখেন বিশাল বড় একটা ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন। যাদের পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্স পাঠিয়ে দিবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই আজকের মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো ছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে, ফেসবুকে ঢুকে দেখে নেবেন বা ইউটিউবে হচ্ছে ঢুকে আপনারা হচ্ছে চ্যানেলে ঢুকে দেখে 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 নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক অনেক কালেকশন দেওয়া আছে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং যার যত পিস লাগবে একটু শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আপনি 2 পিস লাগলে 2 পিস অর্ডার করবেন, 1 পিস লাগলে 1 পিস। মোট কথা আপনার যত পিস প্রয়োজন পড়বে তত পিসই অর্ডার করবেন, প্রয়োজনের বাইরে অর্ডার করবেন না। পরে হচ্ছে 2 পিস রাখবেন, 2 পিস ফেরত দিবেন, এরকম করবেন না দয়া করে। হ্যাঁ, এরকম করবেন না কেউ। আপনার যত পিস লাগবে অর্ডার করবেন। যদি কাপড় যদি আপনার পছন্দ না হয়, আমাদের কথার সাথে কাজের মিল না পেলে আপনি রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জে, কোনো সমস্যা নেই। কারণ আমরা ভালো জিনিস দিই, এই জন্য বলে দিই যে ভালো জিনিস দিচ্ছি, কারো ভালো না লাগলে রিটার্ন করে দিবেন। কিন্তু 4 পিস নিয়ে 2 পিস রাখবেন, 2 পিস ফেরত দিবেন, এরকম দয়া করে কেউ করবেন না, বলে দিচ্ছি। স্ক্রিনশট, হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা প্রতিটা কালেকশনই খুবই সুন্দর, আলাদা করে যে বলবো আসলে একটার থেকে একটা বেশি সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, পার্পল কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। কাপড়টা কিন্তু খুবই সফট, এটা কি কাপড়টা কিন্তু এটা খুবই সফট। ওড়নাটা দেখেন কি মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ইয়েলো কালার। হ্যাঁ, একদম কাঁচা হলুদ কালার যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। ওনাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ওই ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ব্ল্যাক ড্রেসটা দেখেন মাশাআল্লাহ আগুন একটা ড্রেস। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে যারা একটু গর্জিয়াস প্রিন্ট পছন্দ করেন তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে একদম জেড ব্ল্যাকের মধ্যে থাকবে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। প্রাইস 850, একসাথে 5 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র 820 এবং 10 পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। 100% অরিজিনাল প্রিমিয়াম জমজম সুইস থাকবে, ভালো মানের কাপড় থাকবে ইনশাআল্লাহ। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজে নতুন হলে পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।